হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রী শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম শ্রী নরোত্তম দাস বিরচিত। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণার সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে রাত্রি গেল নিদ্রে না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দ্রে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙ্গি পড়ে কালরূপে সংসারেতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকীর উদরে মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। বসুদেব রাখি আইল নন্দের মন্দিরে নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বারে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন যশোদা রাখিল নাম যদু বাচাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল বজ্রবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননী চোরা নাম রাখে যতেক গোপিনী কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। কর্ণমণি নাম রাখে দেবচক্রপাণি বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন। অজামিল নাম রাখে দেবনারায়ণ পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ।
দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গালের ঠাকুর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, দুর্বলকে নাম রাখে দুর্বের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, বিশ্বদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বৈশিষ্ট্য রাখিল নাম মণি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর, সম্বর্ধক নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত বোঝ নারী, অদিতি রাখিল নাম আরতি সুদন, গদাধর নাম রাখে যমলয় অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দারিদ্র সকল, বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতি, বিরজা রাখিল নাম যমুনার পতি, বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত সারথি, সন্দীপনী নাম রাখে দেবয়ন্তজামী, পরাশর নাম রাখে তিলকের স্বামী, পদ্মযোনি নাম রাখে অনাদিরাদি, নটনারায়ণ নাম রাখে সমবাদী, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিত রাখিল নাম দুর্বাদল শ্যাম, বিশাখা রাখিল নাম অনঙ্গ মোহন, সুচিত্রা রাখিল নাম শিবংশীবদন, আয়ন রাখিল নাম ক্রোধ নিবারণ, চন্দ্রকেশী নাম রাখে কৃতান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মুনি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যতে কমালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী। উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভব ভয়হারী। গুঞ্জমালী নাম রাখে নীলপিতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন বেশ। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোকে নাম রাখে অখিলের সার। বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী নাম রাখে দেব পরাৎপর। পুলমা রাখেন নাম অনাথের সখা, রস সিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে আরতি দমন, পুলস্ত রাখিল নাম নয়ন রঞ্জন। কশ্যপ রাখিল নাম রাস রাসেশ্বর, ভান্ডারিক নাম রাখে পুণ্য শস্যধর। সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ। রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি। দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি। অত্রিমুনি নাম রাখে কুটি চন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশম্ভর। মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদি সুত। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল। সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপধন। ভাণ্ডারী এই রাখিল নাম অগতির গতি, ভাগুরি রাখিল নাম অগতির গতি। মৎস্যগন্ধা নাম রাখে তিলকের পতি, ভাগুরি রাখিল নাম অগতির গতি। মৎস্যগন্ধা নাম রাখে তিলকের পতি। শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেব শ্রীমাধব। যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে দেব সৃষ্টি স্থিতি। অর্যমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন। পদ্মাক্ষ রাখিল নাম ভূমর ভূমুরি, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী। বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি, মাধুরী রাখিল নাম গোপী মনোহারী। মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন। মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধ নাশ, বজ্রবধূ নাম রাখে পুণ্য অভিলাষ। দৈতারি দ্বারকানাথ দারিদ্র ভঞ্জন, দয়াময় দুর্পদির লজ্জা নিবারণ। স্বরূপে সবার হয় গোলকের স্থিতি, বৈকুণ্ঠে বৈকুণ্ঠনাথ কমলার পতি। বাসুদেব প্রদুর্মানাদি চতুর্ভুজ সহ, মহর্ষর্য পূর্ণ হয়ে বিহার করহ। অনিরুদ্ধ সংকর্ষণ নৃসিংহ বামন, মৎস্য কূর্ম বরাহাদি অবতারগণ। ক্ষীরোদক সাই হরি গর্ভদ বিহারী, কারণ সাগরে শক্তি মায়াতে সঞ্চারী। কারণ সাগরে শক্তি মায়াতে সঞ্চারী। বৃন্দাবনে কর নীলা ধরি গোপবেশ, সে নীলায় অন্ত প্রভু নাহি পায় শেষ। পুতনা বিনাশকারী সংকট ভঞ্জন, তৃণাবর্ত বক কেশি ধনুক মর্দন। পুতনা বিনাশকারী সংকট ভঞ্জন, তৃণাবর্ত বক কেশি ধনুক মর্দন। অগারি গোবর্ষহারী ব্রহ্মার মোহন, গিরি গোবর্ধন ধারী অর্জুন ভঞ্জন। কালীয় দমনকারী যমুনা বিহারী, গোপীকুল বস্ত্রহারী শ্রীরাস বিহারী। ইন্দ্রদর্পনাশকারী কুব্জা মনোহারী, চানুর কংসাদিনাশী অক্রূর নিস্তারী। নবীন নীরদ কান্তি শিশু গোপবেশ, শিখি পুচ্ছ বিভূষিত ব্রহ্ম পরমেশ। পীতাম্বর বেণুধর শ্রীবৎস লাঞ্ছন, গোপ গোপী পরিবৃত কমল নয়ন। বৃন্দাবন বনচারী মদন মোহন, মথুরা মণ্ডল চারী শ্রীযদুনন্দন। বৃন্দাবন বনচারী মদন মোহন, মথুরা মণ্ডল চারী শ্রীযদুনন্দন। সত্যভামা প্রাণপতি রুক্মিণী রমন, পদুর্মন জনক শিশু পালাদি দমন। উদ্ধবের গতিদাতা দ্বারকার পতি, ত্রিভুবন পরিত্রাতা অখিলের গতি। শাল্লব দন্ত্রবক্রনাশী মহিষী বিলাসী, সাধুজন ত্রাণকর্তা ভুবার বিনাশী। সাধুজন ত্রাণকর্তা ভুবার বিনাশী। পাণ্ডবের সখা কৃষ্ণ বিদুরের প্রভু, বিশ্বের উপাস্য দেব ভুবনের বিভু। দেবের আরাধ্য দেব মণিজন গতি, যোগী ধ্যেয় পাদ পদ্ম রাধিকার পতি। রসময় রসিক নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নবগণ শ্যাম। শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরম ঈশ্বর। তারক ব্রহ্ম সনাতন পরম ঈশ্বর। কল্পতরু কমল লোচন হৃষিকেশ, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ। চিন্তামণি চতুর্ভুজ দেব চক্রপাণি, দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাস দেব দিতে নারে সীমা। নাম ভজ নাম চিন্ত নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমায় পার। শতভার সুবর্ণ গোকোটি কন্যা দান, তথাপি না হয় কৃষ্ণ নামের সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন।
কৃষ্ণ নাম ভজ জীব আর সব মিশে, পালাইতে পথ নাই যম আছে পিছে। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্ম আদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে ধনে বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপু করি উদার বিদারণ, প্রহ্লাদে করলা প্রহ্লাদে করিল রক্ষা দেব নারায়ণ। হিরণ্যকশিপু করি উদার বিদারণ, প্রহ্লাদে করিল রক্ষা দেব নারায়ণ। বলিরে চলিতে প্রভু হইল ব্রাহ্মণ, দ্রৌপদীর লজ্জা হরি কল্যাণ নিবারণ। অষ্টোত্তর শত নাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর বদাদি কালীয় দমন, নরোত্তম দাস কহে নাম সংকীর্তন। নরোত্তম দাস কহে নাম সংকীর্তন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।